এখানে মোমোর প্লেট সাজানো হচ্ছে দেখো।
বলে দাও ওর গিফট আনবি না।
দাঁড়া দাঁড়া, আরে যা তুই যা না রে। গাইস, তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের মধ্যে। স্পেশাল ব্লগ হবে, তার কারণ আমার একটা ছোট্ট মতো বোন আছে, তোমরা হয়তো ব্লগে দেখেছো এর আগে, যার নাম হচ্ছে মোমো। তো তারই আজকে বার্থডে, সেই বার্থডেটা ছোটো মোটো করে একটু সেলিব্রেট করা হচ্ছে। আর আজকে হচ্ছে 12ই জুন 2025। যাই হোক, আর এখন টাইমটা হচ্ছে 1টা বাজে। সকালবেলা ইন্ট্রোটা শ্যুট করতে পারলাম না, তার কারণ সকালে একটু কাজ ছিল, সেই জন্য সকালবেলা ইন্ট্রোটা শ্যুট করতে পারিনি। হচ্ছে কাজটা হচ্ছে এইখানে পরিষ্কার টরিষ্কার হচ্ছিলো আমাদের বাড়ির সামনেটা। যাই হোক, সেটার জন্যই আমি সকালে ইন্ট্রোটা করতে পারিনি। আর যদি ইন্ট্রো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ক্লিপের সাথে, চলো। এই টাকা বল, হ্যালো গাইস বল, বল হ্যালো গাইস,
মনো মনো একটু হ্যালো গাইস বলে দাও, বলো হ্যালো গাইস, বলো বলো, তুমি সবসময় তো বলো। হ্যাঁ ও দেখছে, বলে দাও, বলো হ্যালো গাইস, বলে দাও। ওর গিফট আনবি না, বলে দাও তো বাবা। আগে বলে দাও, আগে বলে দাও, বলে দাও, তোকে গিফট দেবে রে, বলে দাও, বলো হ্যালো গাইস।
হ্যালো গাইসটা বলে দে, সব করে জব করে
নাটক ওর 16 আনা।
বল তাড়াতাড়ি।
বলো হ্যালো গাইস। ইস নাক মুছছে, ইস। বলো বলো, ওকে বলো, সোনা দাদাকে বলো, বলো হ্যাঁ বল না।
বন্ধুরা, যেমন কি তোমরা দেখলে ও একটু লজ্জা পায়, ও হ্যালো গাইস হ্যালো গাইস বলে, সেই জন্যই আমি ভাবলাম যে বলবে, কারণ আমি আর কিছু বলিনি এর আগে ক্লিপটা। যাই হোক, যাতে ও কিছু বলে, কিন্তু কিছুই তো বললো না। তো এরপর দেখা হচ্ছে নেক্সট ক্লিপের সাথে, চলো টাটা। খাওয়া দাওয়া হবে তখন দেখা হচ্ছে, চলো। এখানে মোমোর প্লেট সাজানো হচ্ছে দেখো, মোমোর এখানে প্লেট সাজানো হচ্ছে।
করকম হলো বিস্কুট, করকম।
এদিকে তাকা ভূতু, ওই মোমো।
ছোট প্লেট আনবি, ছোট প্লেট দেবো। হাত পায়ে দাও, হাত পায়ে রাখো। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
এখানে প্লেট সাজানো হয়ে গেছে দেখো।
বল দেখবি নি নাকি?
তোর হাত ফোনের জন্য আমার গার্ড আলাদা। আর তুমি হাত না, হাত
দেখি মনো, মনো তাকাও, মনো মনো একটু হ্যালো বলে দাও।
বলো,
এদিকে তাকা,
এদিকে তাকিয়ে বলো,
মনো একবার তাকা আমার দিকে।
A few moments later.
তাকাও, এদিকে তাকা, এদিকে তাকা,
মনো তাকা, মনো আমার দিকে একবার তাকা।
এই তো এখানে তাকা।
বাবা হাতটা না, হাত ওরা হাতটা নিচে রাখো।
দেখো প্লেটটা কত সুন্দর সাজানো হয়েছে। আর মোমো এদিকে তাকা। এই আমি বলতে একবার তাকাচ্ছি, আর তোর দিকে তাকাই।
হ্যাঁ ওই কি রে,
কি রে, তোর বোনের জন্মদিন তো, যা তোর বোনের কাছে যা, যা যা বস, ওর পাশে গিয়ে ভিডিও হচ্ছে তো, যা।
তোর একটা জন্মদিন হলে
হ্যাঁ
বাবা তোমার এত দেরিতে ফটো ওঠে।
One eternity later.
বুঝতে পারছি না কি খাবে। দাঁড়া দাঁড়া, আরে যা তুই যা না রে। তো গাইস এবারে খেতে বসবো, খেতে বসে আর তো ভিডিও করা যাবে না, কারণ ভালো করে খেতে হবে। যাই হোক তারপরে দেখা হচ্ছে। গাইস এখন বাজে 3টে, আর এখন শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। একটু শুয়ে রেস্ট নিই, সন্ধ্যেবেলা আবার কেক ফেক কাটা হবে, অনেক কিছু হবে। তো একটু ঘুমিয়ে রেস্ট নিই, তারপরে আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। টাটা। এখানে বেলুন সাজানো হচ্ছে, বেলুন দিয়ে হচ্ছে যে হ্যাপি বার্থডে জায়গাটা সাজানো হচ্ছে, যেখানে কেক কাটবে আমাদের মোমো। মানে হচ্ছে মোমো কেক কাটবে, সেখানে সাজানো হচ্ছে। অন্ধকার অন্ধকার লাগছে সত্যি। এই সাইডটা দিয়ে দে সাদাটা,
না আর দেবো না,
আরে নীলটা এই দিকটা দিয়ে দে, ক্যামেরাটা খালি খালি লাগছে, কারণ নিচে আরেকটা আছে না, ওই দুটো না, এইখানটা এইখানটা
দুটো ফাঁকাই দিয়েছি। এখানে দিলে আবার এইটা সাইডে চেপে যাবে, আবার এই দিকটা আবার ফাঁকা হয়ে থাকবে।
তাহলে থাক।
মুখে মেরে নে।
এখন হচ্ছে যে এগুলো সাজানো হচ্ছে পিছনে, যেমন কি দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সাজাচ্ছে কষ্ট করে, আর শেষের দিকে বেরিয়ে যাচ্ছে, লজ্জায় বেরিয়ে যাচ্ছে। এই এদেরকে দেখাতে বলছে। তোদের নাম কি তোদের দুজনের? কি কি? আর তোর নাম কি? আর তোর নাম কি? জয় কি? ও, এরপর যখন কেক কাটা হবে তখন দেখা হচ্ছে। চলো টাটা। কেকটা আনবক্স হচ্ছে, দেখো
দাঁড়াও, তাড়াহুড়ো করলে হবে না, তুই তাড়াতাড়ি কাটা।
আনবক্স হচ্ছে কেকটা, দেখো সবাই।
ওই সবাইকে দেখা, এদিকে সবাইকে দেখা না, শুধু বাচ্চাগুলোকে দাও। টুপিটা সরা আমার মাথা।
এখানে দেখতে পাচ্ছ কত লোক এসছে। কে দেখো কেমন টুপি পরেছে। তা তুমি কোলে নিয়ে আসো, তোমায় উঠবে না? আরে গলায় টুপিটা একবার ছেড়ে গেলেই ব্যাস কেক খেতে আরম্ভ করে দেবে। তুই ভয় পাচ্ছিস কেন রে? ওই তো তোর দিদি।
মেয়েটা দে, এটা দে, এটা পরিয়ে দে। কেন নামবি না? তাকাও এদিকে তাকাও।
1 2 3।
Happy birthday to you. I I ভয় পেয়ে গেছে, আই ভয় পেয়ে গেছে। টাকা টাকা টাকা। এ বাবা, কেকটা নিয়ে পালাচ্ছে দেখো। ওই তো পিছনে দাঁড়িয়ে আছে, পিছনে, ওই তো, ওই তো, দাও না।
এই এর একটা ফটো তোলো।
কার? মোমো এদিকে তাকা, মোমো হ্যালো গাইস। মোমো বলবি তো রে। আবার তাকে ওইটা পড়াচ্ছে তার উপরে।
আমার মেয়ের সবথেকে কমফোর্টেবল জামা নিয়ে এসছে।
ছিল ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আর এ একটা নতুন চ্যানেল করেছে, চ্যানেলের নামটা একটু বলে দে।
হাহাকার উইথ রিঙ্কি।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই গিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। আর এখন হচ্ছে এখানে এই জায়গাটা পরিষ্কার করা হবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।